আমি এই মুহূর্তে জাতীয় পার্টিকে রাজনৈতিকভাবে বাইরে রাখার পক্ষে নই, মানে আমি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিপক্ষে টোটাল। জাতীয় পার্টি আর আওয়ামী লীগকে যদি আমি বাইরে রেখে দেই নির্বাচনের, তাইলে সব মিলাইয়া আর 10% হয় না। জামাত সহ আর বাংলাদেশের বাকি 112টি রাজনৈতিক দল মিলাইলেও আর বাকি 8% হয় না।
কিন্তু মোশাররফ ভাই, আপনার আলোচনা একটু যোগ করি।
তো ইন that case, আমি কথাটা শেষ করি, ইন that case আমি এই মুহূর্তে জাতীয় পার্টিকে রাজনৈতিকভাবে বাইরে রাখার পক্ষে নই, মানে আমি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিপক্ষে টোটাল।
জি না, আমি একটু যোগ করি।
কারণ আমি একটা ইনক্লুসিভ নির্বাচন চাই, আমি একটা ইনক্লুসিভ সোসাইটি চাই। আমি 2016 সাল থেকে আমি বলছি যে I would like to make a rainbow nation.
Rainbow nation, কিন্তু এখানে আপনি যদি 24-এর
আমি রেইনবো নেশন, বেগম খালেদা জিয়া বলেছেন, তো বেগম খালেদা জিয়া বলছেন শুধু ইনক্লুসিভ নির্বাচন না, বলছেন আমরা একটা ইনক্লুসিভ সোসাইটি, একটা ইনক্লুসিভ সমাজ বিনির্মাণ করতে চাই। তো আমি সেই জায়গাতে আমি কিভাবে বলবো একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দাও? রাজনৈতিক দলের যদি কোনো কেউ ব্যক্তি থাকেন, ক্রিমিনাল অফেন্স করে থাকেন, তার বিচার হবে।